সাব্রুমের কাঁঠালছড়ি বৌদ্ধ মন্দিরে জাদী উৎসবকে কেন্দ্র করে বৌদ্ধ ধর্মের জনগণদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। 12ই ফেব্রুয়ারি বেলা 2 ঘটিকায় ধর্মসভার মাধ্যমে শেষ হয় জাদী উৎসব। দুপুরে সকলের মধ্যে প্রসাদের ব্যবস্থা করা হয়। প্রত্যেক বছর কাঁঠালছড়ি বৌদ্ধ মন্দিরে জাদী উৎসব অনুষ্ঠিত হয়। এই বছর অষ্টম জাদী উৎসব অনুষ্ঠিত হয়। আজ সকাল থেকেই কাঁঠালছড়ি বৌদ্ধ মন্দিরে বৌদ্ধ ধর্মের জনগণরা ভিড় করেন। কাঁঠালছড়ি এই বৌদ্ধ মন্দিরটি অনেকই পুরাতন। মাঝখানে রক্ষণাবেক্ষণের অভাবে এই মন্দিরের গরিমা হারায়। পরবর্তী সময় বৌদ্ধ ধর্মাবলম্বী জনগণরা পুনরায় মন্দিরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে উৎসবের আয়োজন করেন। এই বছর অষ্টম জাদী উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকেই মন্দিরে চলে পূজা, ধর্মসভা। সাব্রুম মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে বৌদ্ধ ধর্মাবলম্বী জনগণ এখানে ভিড় জমায়। আজ দুপুর 2 ঘটিকায় ধর্মসভার মাধ্যমে শেষ হয় এই জাদী উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বৌদ্ধ ভিক্ষু ও বৌদ্ধ ধর্মের জনগণদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আজকের কাঁঠালছড়ির এখানে আমাদের একটা বুদ্ধ ধর্মীয় অনুষ্ঠান হতে চলেছে। এটা আজকের প্রতি বছর হচ্ছে, আজকে এটা 8 বছর হয়েছে আজকে পূর্ণ। তো এটা আগে আমরা শুনেছি, আমরা তো দেখিনি, আগে শরণার্থী থাকাকালীন এখানে এই মন্দিরটা ছিল, কিন্তু তেমন উন্নতি হতে পারেনি। তো এখন সবাই, এখানে কোনো নির্দিষ্ট কোনো মানুষ নেই। আর এখানে সবাই যে যার মানে সামর্থ্য পারে নিজের থেকে তুলে টাকাটা সংগ্রহ করে এখানে প্রত্যেকটা বছর অনুষ্ঠান করা হয়। তো এই অনুষ্ঠানটা হচ্ছে জাদি অনুষ্ঠান, এটাকে বলে জাদি আমাদের। তো জাদি অনুষ্ঠানে এখানে সবাই বিভিন্ন জায়গা থেকে মিলিত হয়েছে। তো এটা প্রত্যেকটা বছর এইভাবে অনুষ্ঠান চলতে থাকে। নমস্কার।